ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের ইব্রাহিমপুর ইউনিয়ন আমাদের অহংকার গ্রুপ এবং ইব্রাহিমপুর ইউনিয়ন যুব সমাজ ও প্রবাসীদের যৌথ উদ্যোগে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। শেখ মিহাদ এর প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার সকালে ইব্রাহিমপুর সুফিয়াবাদ শাহ সুফি সৈয়দ আজমত উল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে নয়টি ইউনিয়ন ওয়ার্ডের তিনশো পঁয়তাল্লিশ জন শীতার্থের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। গ্রুপের মডারেটর আতিকুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইব্রাহিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু মোসা, মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মোহাম্মদ এনামুল হক কুতুবী, সাবেক U P chairman Noman Chowdhury, advocate Binoy Chakraborty, সমাজসেবক প্রবাসী শিপন দেব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলমগীর সরকার, আতিকুর রহমান, খুরশিদ আলম, মেহেদি কাবেজ, আরিফুল ইসলাম, সাদ্দাম চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় যুবকদের এই উদ্যোগকে প্রশংসা করে উপস্থিত অতিথিরা তাদের ভূয়সী প্রশংসা করেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।